আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের হাইব্রিড প্রজাতির মাগুর মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা চাষাবাদে এবং চাষ করতে আগ্রহী আছেন এবং চাষ করতে চাচ্ছেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত এক সাইজের হাইব্রিড প্রজাতির মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করে চাষ করতে পারবেন। আমাদের কাছে ছোটো বড় বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই মাগুর মাছের পোনা রয়েছে। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছ। ভিউয়ার্স, আপনি এই সমস্ত মাগুর মাছের পোনাকে যে কোনো ময়লা এবং আবর্জনা খাবার দিয়েই চাষ করতে পারবেন এবং অল্প সময় চাষ করে বাজারে বিক্রি করতে পারবেন। ভিউয়ার্স, আপনি এই সমস্ত মাগুর মাছকে খাওয়াতে পারবেন গরুর বুড়ি, মরা মুরগি, মুরগির লিটার, গোবর ইত্যাদি। আপনি এই সমস্ত মাগুর মাছকে যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার দেবেন, এই সমস্ত মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। দেখতেই পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। চাষ করতে আগ্রহী থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।